বন্ধুরা, 14ই জানুয়ারি মকর সংক্রান্তির সাথে সাথে পড়ছে ষটতিলা একাদশী। নাম শুনে বুঝতে পারছো, ষট মানে 6 আর তিলা মানে তিল, অর্থাৎ তিলের 6 রকম ভাবে উপয়োগ করা হয় এই দিনে। যেমন তিলের জলে স্নান, তিলের খাবার খাওয়া, তিল দান, তিল জল অর্পণ করা, তিল গ্রহণ করা ইত্যাদি। বন্ধুরা, এই যে ষটতিলা একাদশী আর মকর সংক্রান্তি একই দিনে পড়েছে, এটা একটা দুর্লভ সংযোগ। এর আগে প্রায় 11 বছর আগে 2015 সালে এরকম সংযোগ তৈরি হয়েছিল। সুতরাং এই দিনটাকে মিস করতে দিও না। বন্ধুরা, মকর সংক্রান্তি পালন করা হচ্ছে কার্মিক রিসেটের জন্য। মানে জানে অজান্তে আমাদের যে কর্ম পেছনের জীবনে বা এই জীবনে করে থাকি, সেই কর্ম কার্মিক ব্লকেজকে দূর করার দিন হলো মকর সংক্রান্তি। আবার ষটতিলা একাদশী হচ্ছে আমাদের যে পাপ, সেই পাপকে দূর করার একাদশী। এই জন্য একে পাপ মোচিনী মোক্ষদায়িনী একাদশী বলা হয়। সুতরাং বুঝতে পারছো, দুটো যখন একসঙ্গে কম্বাইন্ড হচ্ছে, কি ভয়ঙ্কর পাওয়ারফুল যোগ তৈরি হচ্ছে। এই দিনে জাস্ট কিচ্ছু করতে না পারলে তিনটে কাজ বলছি, করে দাও। এই দিন সকালবেলা উঠে স্নানের জলের মধ্যে একটু সাদা তিল মিশিয়ে দাও, আবার সেই জলটা দিয়ে স্নান করো। তারপর ভগবান বিষ্ণুর কাছে গিয়ে তিল এবং গুড় এই দুটো জিনিস ভগবান বিষ্ণুকে অর্পণ করো। আর বাকি লোকদের মধ্যে দান করো হচ্ছে তিল, তিলের রাবড়ি, তিলের নাড়ু, গুড় তিল মিশ্রিত জিনিস, এগুলোকে দান করো। এই দিন ভগবান বিষ্ণুর ঊর্জার সাথে নিজেকে যোগ করবার জন্য বিষ্ণু সহস্র নাম যে 7 বার পড়বে তার যে কোনো ইচ্ছা পূর্ণ হবে। যদি সেটা করতে না পারো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র 108 বার পড়ো। আচ্ছা, আমাকে তোমরা জানিও তো যে জীবনে কোনো জানে অজান্তে কোনো পাপ বা ভুল হয়ে গেছে, তার জন্য তোমরা কি অনুতপ্ত? হ্যাঁ হলে হ্যাঁ, আর না হলে না লিখো। আর ভগবান শ্রীহরির কৃপা পেতে কমেন্ট সেকশনে জয় শ্রীহরি লিখতে ভুলো না।